দেখো 2025-এ যে নতুন যে রিক্রুটমেন্ট আসার কথা ছিল নোটিফিকেশান, আজকের সকালে শর্ট নোটিফিকেশান দিয়েছিল। তো দেখো এটা তোমরা দেখতে পাচ্ছ 01/2025-এর নোটিফিকেশান, ঠিক আছে? তো অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের জন্য এটা। তো আমরা এখন দেখে নেব এর ভ্যাকেন্সি কতগুলো আছে, কবে থেকে ফর্ম ফিল আপ করতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 29 তারিখে তোমাদের হচ্ছে ভ্যাকেন্সি এ ডেট দিয়েছে। তোমরা হচ্ছে ফর্ম ফিল আপ করতে পারবে 12 তারিখ থেকে, 12/4 অর্থাৎ 12ই এপ্রিল থেকে তোমরা দেখো 11ই মার্চ পর্যন্ত ফর্ম ফিল আপের লাস্ট ডেট। তো এখানে দেখো 19,900 হচ্ছে তোমাদের হচ্ছে ইনিশিয়াল পে রয়েছে, 9,970টি এখানে ভ্যাকেন্সি রয়েছে মোট। এখানে এজ দেখো 1/7/2025 অনুযায়ী 18 থেকে 30 বছর বয়স পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো এখানে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন অনেক কিছু দিয়ে রেখেছে। আমরা চলে যাবো সোজা ভ্যাকেন্সিতে, কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, কোন কোন জোনে কী রয়েছে সেগুলো ডাইরেক্ট দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা 250 টাকা দিয়ে তোমাদের হচ্ছে ফর্ম ফিল আপ করতে হবে। 250 টাকা হচ্ছে তোমাদের ফিস দিতে হবে।
তো নেক্সট দেখো এখানে এজ রিল্যাক্সেশনের ব্যাপারে যেটা বলেছে, দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ এসসি এসটি 5 বছরের জন্য তোমাদের ছাড় পাবে, আর যারা ওবিসি রয়েছে তাদের 3 বছর ছাড় পাবে, ঠিক আছে। এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তারাও 3 বছরের ছাড় পেয়ে যাবে। এক্স সার্ভিসম্যান ওবিসি এনসিএল যারা রয়েছে তারা 6 বছরের এরকম ছাড় পেয়ে যাবে। এক্স সার্ভিসম্যান এসসি এসটি যারা আছে তারা 8 বছরের ছাড় পাবে। এছাড়াও যেখানে দেখো candidates who are serving group C and servicing করছে যারা গ্রুপ সি গ্রুপ ডি এরা সব 3 বছর করে হচ্ছে ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। এরকম করে এজ রিল্যাক্সেশন এখানে দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তারপরে চলো নেক্সট এখানে দেখো এখানে ডেট অফ বার্থ হিসাবে এখানে বলে দিয়েছে তোমাদের যদি ইউআর ক্যাটাগরি হয়ে থাকে এজ গ্রুপ অ্যাকচুয়ালি 18 থেকে 30, কিন্তু ইউআর ক্যাটাগরি যারা আছে তাদের 2/7/1995-এর সে তাদের জন্ম ডেট, এই যে upper limit of date of birth, ঠিক আছে। তা ওবিসিদের দিয়েছে 2/7/92, এসসি এসটিদের দিয়ে দিয়েছে দেখো 2/7/1990। Same to same all candidate lower limited of date of birth 1/7/2007, ঠিক আছে। চলো নেক্সট আমরা চলে যাব এখানে। এখানে দেখো এক্সামিনেশান ফি রয়েছে 500 টাকা, যারা ওবিসি রয়েছে 500 টাকা, আর যারা এসসি এসটি রয়েছে তাদের 250 টাকা রয়েছে, এক্স সার্ভিসম্যান পর্যন্ত 250 টাকা রয়েছে ফিমেল ক্যাটাগরিদের জন্যও, ঠিক আছে। এটা তো অলরেডি দুটো পার্টে এক্সাম হয় তোমরা জানোই, পার্ট এ এবং পার্ট বি। ওকে, পার্ট এতে তোমরা দেখো 2 ঘন্টার যেটা পার্ট এতে সিবিটি 2 এখানে বলে দিচ্ছে দুটো পার্টে 175 নম্বরের একটা 75 ট্রেড আর 100 নাম্বার থাকবে। তো তার মধ্যে দেখো এখানে 90 মিনিট আর 60 মিনিট সেগুলো বলে দিয়েছে এখানে। তো কোয়ালিফিকেশান মার্ক এখানে বলে দিয়েছে এটাতে। এবার আমরা ডিরেক্ট চলে যাবো কোন জোনে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে সেটা আমরা এখন দেখে নেব।
তো দেখো এখানে আহমেদাবাদ জোনে হচ্ছে টোটাল দেখো 497টি পোস্ট রয়েছে এখানে। নেক্সট রয়েছে আজমির, আজমিরে রয়েছে তোমার 679টা পোস্ট এবং আজমিরে রয়েছে WCR আছে, NWR হচ্ছে 679টা আর WCR 141টি পোস্ট রয়েছে। সেম টু সেম এলাহাবাদে দেখো তোমার NRA এলাহাবাদের 80টি পোস্ট রয়েছে এবং NCR রয়েছে 508টি পোস্ট। সেম টু সেম ভোপালে WR ভোপালে রয়েছে 46টি পোস্ট আর WCR রয়েছে 618টি পোস্ট। ভুবনেশ্বরে দেখো 928টি মোট পোস্ট রয়েছে। বিলাসপুর দেখো বিলাসপুরে রয়েছে তোমাদের 568টি মোট পোস্ট। সেম টু চণ্ডীগড়, চণ্ডীগড়ে রয়েছে 433টি পোস্ট। চেন্নাইতে রয়েছে দেখো 362টি পোস্ট। গোরখপুরে রয়েছে 100টি টোটাল পোস্ট। গুয়াহাটি রয়েছে মোট 3টি পোস্ট। এছাড়া দেখো জম্মু কাশ্মীরে রয়েছে 8টি পোস্ট। কলকাতায় ACR রয়েছে 262টি এবং ER রয়েছে 458টি। সেম টু সেম মালদা ER রয়েছে 410 এবং ACR রয়েছে 24। মুম্বাই ACR এর মধ্যে পড়েছে 22টি এবং CR এর মধ্যে 376টি এবং WR এর মধ্যে পড়ছে 342টি পোস্ট। মুজফ্ফরপুরে দেখো 89টি পোস্ট রয়েছে, 89টি। পাটনা ECR রয়েছে দেখো 33। সেম টু রাঁচি ECR এর মধ্যে যেটা পড়ছে 578টি পোস্ট এবং ACR এর মধ্যে পড়ছে 635টি পোস্ট। সেকেন্দ্রাবাদে ACR এর মধ্যে পড়ছে 967টি পোস্ট এবং ইকোরের মধ্যে পড়ছে তোমার 533টি পোস্ট। আর শিলিগুড়িতে মোট রয়েছে 95টি পোস্ট আর তিরুবনন্তপুরমে রয়েছে মোট 148টি পোস্ট। মোট দেখো এখানে 9970টি পোস্ট রয়েছে।